সালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। দেখেন, আমরা হচ্ছে গত ভিডিওতে খানজি খানজি করেছিলাম একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত। আমরা এইবার ছেষট্টি থেকে ইনশাল্লাহ সত্তর পর্যন্ত শিখবো। হ্যাঁ, দেখেন ছেষট্টি থেকে সত্তর পর্যন্ত ইনশাল্লাহ শিখবো। দেখেন আমরা শুরু করি হাজিমে মাসো। ফার্স্টে হচ্ছে ওম্যানের খানজি। ওম্যান মানে কি মহিলা, আপনারা সবাই জানেন, যেটাকে হচ্ছে জাপানিসে বলে ওন্না। হ্যাঁ, এই যে এই যে ওন্না, এটা শর্টকাটে মনে রাখতে পারেন যে মেয়েরা ওন্না পরে, তার মানে ওন্না পরে কারা? মেয়েরা, তার মানে ওন্না মানে মেয়ে। এইটা হচ্ছে শর্টকাটে মনে রাখার খুবই সহজ উপায় আমার কাছে মনে হয়। হ্যাঁ, দেখেন আমরা যদি ছবি দেখি, দেখেন একটা একটা মেয়ে ঢঙ্গি স্টাইলে দাঁড়ায় আছে, মানে একটু মেয়েরা তো ঢঙ্গি করতে ভালোবাসে, সেই সেইখান থেকে আর কি মেয়ের খানজিটা আসছে, আপনারা যদি লক্ষ্য করেন দেখতেই পাচ্ছেন। সো আমরা এটা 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 আঁকি বুকে একদমই সহজ। যদি আমরা একটু অন্য ক্যাটাগরি দেখি, এখানে যে সেভেন যদি আমরা একটা আঁকি, এই যে সেভেন দিয়ে এখানে একটা টান দিয়ে এখানে একটা টান দিলে কিন্তু হয়ে গেল। আমরা একটু প্র্যাকটিসের খাতায় যদি যাই, দেখেন এই এই দিয়ে এখান থেকে টান দিয়ে এই দিছে একটা, আর এইখান থেকে এই, একদম সহজ। হ্যাঁ, এটাই হচ্ছে ওমেন মানে মানে মেয়ের খানজি। হ্যাঁ, দেখেন এটাকে জাপানিজে কুনিয়মি হচ্ছে ওন্না, আর উনিয়মি হচ্ছে জু অথবা নু। হুম, তার উনিয়মের কোনো ব্যবহার এখানে নাই। আর হচ্ছে ওন্না, এই দেখেন যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে এটার নাম হয়ে যায় ওন্না। হ্যাঁ, ওন্না মানে ওম্যান। আর দেখেন এই যে এইটার নাম হচ্ছে ওন্না, এটা হচ্ছে নো, আর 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 এটা হচ্ছে হিত, অন্যান্য হিত মানে মহিলা মানে বোঝায়, কিন্তু হচ্ছে ভদ্র ভদ্র ক্ষেত্রে। হ্যাঁ, আবার দেখেন এই যে অন্না, এটা হচ্ছে নো, আর এটা হচ্ছে কো, অন্যান্য কো মানে গার্ল, মানে কি মেয়ে। আর এখানে বলছিলাম ওম্যান মানে মহিলা আর গার্লস মানে মেয়ে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে। আমি এখানে আপনাদের প্র্যাকটিস দিয়ে দিছি, এই যে তিনটা প্র্যাকটিসে দিয়ে দিছি। সো আপনারা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। তারপরে দেখি যদি আমরা ধরি, হুম, এখানে বলতেছে এখানে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা আপনারা এই বইটা অর্ডার দিতে চান। এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা একটা বই, খুবই সুন্দরভাবে সাজিয়েছি। একটা শিখলে আপনারা আরেকটা শিখতে পারবেন। আমি হচ্ছে এইভাবেই শিখিয়েছি। হ্যাঁ, যারা অর্ডার দিতে চান দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিয়ে ফেলুন। তারপরে দেখি খানজি নাম্বার সাতষট্টি কি বলতেছে। সাতষট্টিও দেখেন সেম, ওই যে বললাম একটা পারলে আরেকটা পারবেন খানজি, সেইভাবে বইটা তৈরি করে দেখেন। এইখানে যদি আপনারা খেয়াল করেন এটা হচ্ছে ওন্নার খানজি। হ্যাঁ, তার মানে কি মেয়ে মানুষের kanji। দেখেন মেয়ে মানুষটা ঢঙ্গি ভাবে দাঁড়ায় আছে, তারপরে এই যে এইটাই নাকি তার উপরে খালি একটা ঘরের একটা চাপ দিয়ে দিয়েছে, তার মানে কি চিপ। হুম, চিপ মানে কি সস্তা, হ্যাঁ, যেটা হচ্ছে জাপানিজে বলে ইয়াসুই, ইয়াসুই মানে সস্তা। তার মানে কি, কি কিপটা কারা হয়, ছেলেরা না মেয়েরা? মেয়েরা কিপটা হয়, সেই হিসাবে আপনি মনে রাখতে পারেন মেয়েদের kanji দিয়ে হচ্ছে কিপটা লেখা হয়। হ্যাঁ, আমরা দেখেন ওই যে বললাম মেয়েরা হচ্ছে সস্তা, হ্যাঁ, সো এখানে মেয়েদের kanjiটা আসবে, তার উপর একটা ঘর দিলে হয়ে যাবে। আমরা যদি ড্রয়িং ক্লাসে দেখি, এই যে এইখানে একটা কি আঁকছিলাম না, এইটা এটা সেম, হ্যাঁ, দেখি আমরা যদি দাগাই সেম kanji ইয়াসুই আমরা আঁকবো। দেখেন এই দিয়ে এই এখানে একটা টান দিলে এখানে দাগ দিলে একটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে আঁকি বুকি ভালো হচ্ছে না, এখানে আঁকি বুকি একদমই ভালো হচ্ছে না। যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে এখানে একটা ছোট্ট করে দাগ দিয়ে দিছে। হুম, সেই জন্যই এটা হয়ে গেছে কি সস্তা। একটা শিখলে আরেকটা ইজি শিখতে পারবেন। এটার আমি এখানে যে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই যে প্র্যাকটিস, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। দেখেন এটা কুনিয়মি হচ্ছে ইয়াসু আর উনিয়মি হচ্ছে আন। হ্যাঁ, উনিয়মি হচ্ছে আন। এটা এটা হচ্ছে দেখেন এটা মানে ইয়াসু, আর এই যে ইটা দেওয়া হয়েছে ইয়াসু, ইয়াসু মানে চিপ মানে সস্তা। আর এখানে দেখেন আন, তারপরে আর এটা মানে জেন, আনজেন, আনজেন মানে সেফটি, নিরাপদ যেটাকে বলা হয় সেটা। হ্যাঁ, এটাই আর কি। আর আমি যদি একটু গত ইসে যাই, আমার আসলে এটা মনে নাই, hiragana সরি এখানে যে katakana, এই এই দুইটার যে আমি উচ্চারণ বলছিলাম মেবি একটু ভুল বলছিলাম, আমি আবারও বলে দিই। এইটা এই যে এই যে এইখানে যেটা দেখছেন এই এই গোলটা হচ্ছে আপনার জো, হ্যাঁ, এই গোলটা হচ্ছে জো, আর এইটা হচ্ছে নিও, হ্যাঁ, উনি হচ্ছে নিও। আমি জানি না এটা এটা মনে হচ্ছে আমি ভুল উচ্চারণ বলেছিলাম, যাই হোক আমাকে মাফ করবেন আর কি। এটা গেলে সাতষট্টি নাম্বার kanji, এখানে আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এখানে প্র্যাকটিসের কোনো অভাব নাই। তারপর এখানে হচ্ছে আমি দুইটাই দিয়ে রাখছি, ইয়াসুইটা বেশি আসে পরীক্ষায় আনজেনের থেকে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ঘরে প্র্যাকটিস দিয়ে রাখছি। আমি যদি ভুল কিছু বলে থাকি আপনারা অবশ্যই আমাকে মাফ করে দিবেন, কারণ আমিও একজন স্টুডেন্ট। আমি n3 প্রায় অর্ধেক শেষ করেছি আর কি, এখনো পুরো কমপ্লিট করতে পারি নাই, আমি এখনো ভুল করতেছি। হ্যাঁ, ভুল করতে করতে আসলে মানুষ শিখে, আমি মানুষ তো ভুল করতেই পারি, আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এই যে আর বললাম, যারা হচ্ছে বইটা অর্ডার দিবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইয়ে করবেন, যারা বুঝতে পারবেন না তারা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর দেখি আটষট্টি নাম্বার kanji, আটষট্টি নাম্বার kanji হচ্ছে স্কুলের, হ্যাঁ, স্কুলের kanji। আমরা স্কুলের kanjiটা একদম সহজ, দেখেন এতটুকু যদি দেখেন, হ্যাঁ না আমরা আগে ছবিতে যাই। ছবিতে কি দেখেন একটা মানুষ, আর পিছনে একটা স্কুল, তার পাশে একটা কি গাছ দিয়ে দিছে, তাই না? এই গাছটা হচ্ছে এইটা, আর এই স্কুলটা হচ্ছে এইটা, আর একটা মানুষ, এই যে আকৃতি একটা একটা সিম্পলে একটা মানুষের কাছে হাত আর পা, হ্যাঁ, এইভাবে আঁকাইছে। যদি আমরা একটু আঁকিবুকি পেজে যাই, তাহলে আমাদেরকে ফার্স্টে একটা গাছ আঁকাইতে হবে। এই যে একটা গাছ আঁকাইলাম, তারপরে কি আঁকাবো, আমরা একটা বিল্ডিং আঁকাইলাম, দিয়ে এই এই হ্যাঁ, এটা হচ্ছে স্কুলের kanji। এখানে সুন্দর করে আমি আঁকি বুকি করতে পারতেছি না, যতটুকু পারতেছি আর কি দেখা দেখাচ্ছি। আমার বই আসলে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা খাতায় প্র্যাকটিস করলে অনেক সুন্দর হবে। হ্যাঁ, খাতায় প্র্যাকটিস করলে অনেক সুন্দর হবে। kanji শেষে আমার গ্রাফিক মানে গ্রাফিক্স ট্যাবলেটটা দেখাই দিব যে কেন আসলে লেখাটা এমন হচ্ছে। ইনশাল্লাহ সবগুলো শেষ করি আগে। এই হচ্ছে একদম সহজ। হ্যাঁ, এই যে দেখেন একদম ইজি, এভাবে দুই পাশে দুটো টান দিলেই হয়ে যায় কিন্তু। হুম, আপনারা খাতায় বেশি বেশি প্র্যাকটিস করেন। এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এখানে প্রত্যেকটা খালি ঘরে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আমার এই বইটা কিনলে কি হবে, আপনাদের খাতা কেনা লাগবে না। হ্যাঁ, এইখানেই প্র্যাকটিস করতে পারবেন, বই প্র্যাকটিস করে ফাটাই ফেলাবেন। দেখেন এটার কুনিয়মি হচ্ছে নাই, হ্যাঁ এটার উনিয়মি আছে, উনিয়মি হচ্ছে কৌ। হ্যাঁ, উনিয়মিকে বলা হয় কৌ। এই যে এটা হচ্ছে গাক আর এটা হচ্ছে কৌ, গাক্কো, দুটো মিলে কি হয়ে যাবে গাক্কো। গাক্কো মানে স্কুল। এই kanjiটা খুব আসে পরীক্ষাতে, হ্যাঁ খুবই আসে। সো এটা ভালো করে পড়বেন। তারপর দেখেন এটার নাম হচ্ছে সু, সু, তারপর হচ্ছে গাক, তারপর এটা হচ্ছে কো, গাক্কো, সু গাক্কো, সু গাক্কো মানে এলিমেন্টারি স্কুল, যেটাকে আমরা ছোটদের স্কুল বলি, হ্যাঁ প্রাইমারি স্কুল যেটাকে বলা হয়। তারপর দেখেন এটা চু, হ্যাঁ গাক, আর এটা হচ্ছে কো, চু গাক্কো মানে হাই স্কুল। এইগুলো হচ্ছে এন ফোরে আসে এই দুটো। তারপরে আমি দিয়ে রাখছি, মাঝে মাঝে আমি কিছু প্রশ্ন সলভ করতে যে মানে পাইছিলাম, এই জন্য এটা আমি দিয়ে রাখছি। কিন্তু এন ফাইভে মূলত হচ্ছে শুধুমাত্র গাক্কোটা আসে। দেখেন এখানে kanji প্র্যাকটিস দিয়ে রাখছি। এই এই প্র্যাকটিসগুলো প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্র্যাকটিস করলে আর কিছুই লাগে না। হ্যাঁ, পরবর্তীতে kanji যাওয়ার আগে আপনাদের কাছে দুই মিনিট আমি সময় নিচ্ছি আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে পরিচয় করাই দেওয়ার জন্য। দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japanese language expert. হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানটা আমি উদ্বোধন করব জানুয়ারি জানুয়ারির এক তারিখে। হ্যাঁ, জানুয়ারির এই যে এক তারিখে দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ উদ্বোধন করব আপনাদের দোয়ায়। আমি এর শাখা খুলতেছি দুইটা, একটা হচ্ছে মেইন শাখা হবে কুষ্টিয়া সদর কুষ্টিয়াতে, আর দ্বিতীয় শাখা হবে গাংনী মেহেরপুর। আপনারা যেই শাখা ইচ্ছা সেই শাখায় ইনশাল্লাহ ভর্তি হতে পারবেন। আর আপনারা যদি অ্যাডভান্স বুকিং করেন অবশ্যই আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন। হুম, এটা মাথায় রাখেন। আপনারা অ্যাডভান্স বুকিং করলে মানে জানুয়ারি মাসে আমার যে প্রথম ব্যাচটা থাকবে সেই ব্যাচটাকে আমি পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিতেছি। হ্যাঁ, কোর্সের মেয়াদ থাকবে তিন মাস। হ্যাঁ, কোর্সের মেয়াদ থাকবে তিন মাস। কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা। যদি পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেয় তাহলে পাঁচ হাজার টাকায় আপনারা n5 এবং n4 যে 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 মানে যে যেটাই করেন না কেন অবশ্যই আপনারা এটা পাচ্ছেন। হুম, একদম অনলি পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। ঢাকায় কিন্তু পনেরো হাজার টাকা করে নেয়, আপনারা অবশ্যই জানবেন। আমি নিজেও পনেরো হাজার টাকা দিয়ে হচ্ছে ঢাকায় n4 শেষ করেছি।
আর প্রতি সপ্তাহে আপনারা পাঁচ পাঁচটা ক্লাস পাবেন, মানে পাঁচ দিনই ক্লাস হবে আর একদিন থাকবে পরীক্ষা, মানে টোটাল ছয় দিনই থাকতেছে আপনাদের সপ্তাহে। হুম আর আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য অবশ্যই আবাসিকের ব্যবস্থা আমি রাখছি। এক রুমে আপনারা তিনজন করে থাকতে পারবেন। ঢাকাতে হচ্ছে প্রতি মাসে প্রায় দশ হাজার টাকা করে খরচ হয়, কিন্তু আমাদের আসলে কুষ্টিয়া মেহেরপুরে এত টাকা খরচ হয় না। তিন বেলা খাবার, ঢাকাতে কিন্তু দুই বেলা খাবার। আপনারা যারা ঢাকাতে থাকেন জানেনই দুই বেলা খাবার। সো এখানে আপনি তিন বেলায় খাবার পাবেন আর মাসে খরচ হবে পাঁচ হাজার আটশো টাকায় আপনি কুষ্টিয়ায় সুন্দর একটা পরিবেশে থাকতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা ভর্তি হবেন তারা দ্রুত দ্রুত ভর্তি হয়ে যান। আমি সর্বোচ্চ এক ব্যাচে পনেরো জনের বেশি হচ্ছে নিব না, হ্যাঁ, সর্বোচ্চ পনেরো জন করে থাকবে প্রতি ব্যাচে ইনশাল্লাহ। অতি দ্রুত আপনারা অ্যাডভান্স বুকিং দিয়ে ভর্তি হয়ে যেতে পারেন। চলেন আমরা আবার পড়াতে ফিরে যাই। হ্যাঁ দেখি, তারপরে kanji নাম্বার হচ্ছে উনসত্তর নাম্বার kanji. উনসত্তর নাম্বার kanji হচ্ছে ফাদারের kanji, একদম ইজি। হ্যাঁ, ফাদার। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন একদম এতটুকু ইয়ে করলে কিন্তু হয়েছে, গাক্কোর মধ্যে কিন্তু এতটুকু ছিল। হ্যাঁ, আমি যদি দেখেন বাবা, এই যে একটা মোষ টোস, হ্যাঁ এই যে এই যে এই যে আমার মনে হয় মোষটা থেকে এটা আসছে, আর এই যে মাথার চুল থেকে এটা আসছে। হ্যাঁ দেখি আমরা যদি ড্রয়িং পেজে যাই, দেখেন এই যে এতটুকু যে আমরা করছিলাম না, যে এতটুকু, দেখেন আমি গোল দাগ দিয়ে দিচ্ছি, এতটুকু যে করছিলাম, হ্যাঁ এতটুকু হচ্ছে ফাদারের kanji। যদি আমরা এতটুকু আঁকি তাহলে কি করতে হবে, ফার্স্টে এদিকে একটা দাগ, তারপরে এদিকে একটা দাগ, তারপরে এই নিচের দিকে একটা টান, উপর দিক থেকে একটা টান। হ্যাঁ এইভাবে দিলে একটা ফাদারের kanji হয়ে যাচ্ছে। দেখেন এই একটা টান, এই একটা টান, হুম এই যে ফাদারের kanji হয়ে যাচ্ছে, একদম ইজি। হ্যাঁ এই দেখেন বাবার kanji এখানে আমি দিয়ে রাখছি, এখানে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আর এটা হচ্ছে কুনিয়মি বলে চিচি। হ্যাঁ চিচি মানে বাবা, ওতো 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 মানে অন্যের বাবা বোঝায়। হ্যাঁ চিচি মানে নিজের বাবা, নিজের বাবাকে চিচি বলা হয়। আর এটার উনিয়মি হচ্ছে ফু। দেখেন যদি সিঙ্গেল থাকে ভালো করে বুঝবেন কিন্তু, যদি সিঙ্গেল থাকে তাহলে এটা হচ্ছে নিজের বাবা বোঝায়, যেটাকে চিচি বলা হয়। হ্যাঁ আর যদি আপনাদের ডাবল থাকে, হ্যাঁ ডাবল বলতে কি এই যে লেখা আছে একটা বাক্যের মধ্যে লেখা আছে, এই যে চান কথাটা যদি থাকে, সান সরি সান কথাটা যদি থাকে তাহলে আপনারা বুঝবেন যে ও দেওয়া আছে ও আর আর এইটার মিনিং আসতেছে কি তো। হ্যাঁ মানে এ এতটুকু টোটাল কথাটার মিনিং আছে ও তো সান, আর এই সানটা তো দেওয়া আছে ও তো সান, ও তো সান মানে আদার ফাদার, হুম আদার্স ফাদার মানে কি অন্যের বাবা। এই হচ্ছে। আর আপনার এইসব ফাঁকা জায়গায় এগুলো প্র্যাকটিস করেন। আর এই যে kanji practice রাখছি, এই যে সব একটাই, এখান থেকে দুইটাই আসে। হ্যাঁ এই দুইটাই আসে, আমি দুইটাই দিছি, কিন্তু আপনারা দুইটাই প্র্যাকটিস করবেন ওইভাবেই। হ্যাঁ সেই হিসাবে আমার কথাবার্তা কেমন লাগতেছে বা ক্লাস কেমন নিতেছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট করে জানালে আমি একটু খুশি হব। আমি জানি ক্লাস ভালো নিতে পারি না, তারপরেও যতটুকু পারতেছি ভালো নেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ।
দেখেন kanji নাম্বার সত্তর, আজকের ভিডিও শেষ kanji হচ্ছে মাদার। হ্যাঁ, ফাদার শিখলাম, এবার মাদার শিখতেছি। হ্যাঁ, এই দেখেন একটা বাচ্চা, সরি একটা একটা মা, মার কোলে তার সন্তান। হ্যাঁ, এই যে এটাকে মাঝখানের এই দাগটাকে সন্তান বোঝাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে এতটুকুকে সন্তান বোঝাচ্ছে। সো একটা মার কোলে সন্তান, সেই সেই থেকে আর কি এই খাঞ্জিটা তৈরি হয়েছে আর কি। হ্যাঁ, একদম সহজ। আমরা যদি দিনের kanji যে করছিলাম, দিনের খাঞ্জির মতো করলেও হবে। দেখেন এই দাগ দিলাম, দিয়ে যে মাঝখান দিয়ে যদি একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ, আর এইখানে দুটো ফোঁটা দিয়ে দিলেই হচ্ছে মায়ের kanji হয়ে গেল। মায়ের kanji আঁকানো খুব সহজ। হ্যাঁ, এই যে দেখেন একদম ইজি, মাঝখানে একটা দাগ দিয়ে ভিতরে দুটো দাগ দিলেই মায়ের kanji হয়ে যায়। এখানে আমি প্র্যাকটিস রাখছি। আর দেখি আমি যদি এটা কুনিয়মে দেখি, কুনিয়মে বলে হা হা, হা হা মানে নিজের মা বোঝায়, আর অকা, হ্যাঁ অ কা, অকা মানে অন্যের মা বোঝায়। আর এটার উনিয়মি হচ্ছে বউ, ঠিক আছে, এটা উনিয়মি হচ্ছে বউ। উনিয়মের কোনো ব্যবহার নাই, এন ফাইভে হচ্ছে এই দুইটাই আসে। দেখেন যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে হা হা বোঝাবে, my mother মানে আমার মার ক্ষেত্রে হা হা, আর অন্যের মার ক্ষেত্রে অকাসান, হ্যাঁ অকাসান মানে অন্যের মা, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবেন, এই দুইটাই প্র্যাকটিস করবেন আপনারা। এই যে এই আমি দুইটাই প্র্যাকটিস দিয়ে দিছি, আপনারা এই প্র্যাকটিস করবেন এবং শুধু প্র্যাকটিস ইয়ে সহ করবেন, এই জাপানিজটা সহ এখানে লিখবেন, তাহলে ভালো হবে, আপনাদের জাপানিজ বানানটাও মুখস্থ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যাওয়ার আগে আমি আবারও বলতে চাই, যারা এই বইটা নিতে চান তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একটা বই কিনলে আপনাদের খাতার কাজ ইজিলি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে দিয়েন, আর আপনার বন্ধুদের মাঝে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করেন। এই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার শরীরে সুস্থতা কামনা করছি, সবার মনের আশা যেন পূর্ণ হোক সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।